ছেলেটা অ্যাক্সিডেন্ট হলো।
অ্যাক্সিডেন্ট আমি ওই সাথে বাড়ি থেকে বেরিয়েছিলাম বাঁশ আনতে, দিয়ে ওইখান থেকে আমি দেখছি আর ও- এইখান থেকে তো অনেক অনেকটা তফাৎ, আমার বাড়ি ওইখানটায়, তো ওইখান থেকে আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, তাই এই তখন দেখছি এইখানে মরমর করে এই ধুলো উড়িয়ে একবার টপকে পড়ে ওই দিকে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই বাড়ি থেকে ছুটে এক বোতল জল নিয়ে এসে তার তড়ি করে এসে মাথায় দিয়ে দিলাম।
হুম
তখন দেখছি কাজ করে দেখি, তখন দেখছি নাক কান মুখ দিয়ে রক্ত বেরিয়েছে।
হুম
দিয়ে আমি আবার কেউ করে দুটো মেয়ে ছেলে এলো, মেয়ে ছেলে কোনো ধরতে কেউ ধরলো না। দিয়ে আমি ছুটে বাড়ি গেলাম, বাড়িতে ফোনটা নিয়ে আমি লালনদাকে ফোন করতে গেলাম, থানায় ফোন করবো বলে।
হুম
দিয়ে লালনদাকে ফোন করে দিলাম থানায়, ওকে বলে দিলাম যে থানায় ফোন করে দিতে, দিয়ে লালনদা থানায় ফোন করে দিল, গাড়ি চলে এলো, নিয়ে চলে গেলো।
ছেলেটা বাড়ি কোথায় জানা আছে?
না, আমার জানা নেই। পারলাম যে লোহার বাড়ি,
কিসে ছিল ছেলেটা? হ্যাঁ, মোটর সাইকেল করে যাচ্ছিল।
মোটর সাইকেল করে।
আচ্ছা, ওকে খুব আগা আঘাত লেগেছে।
হ্যাঁ, প্রচুর আঘাত লেগেছে, কান দিয়ে রক্ত বেরিয়েছে আর নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
মন্তেশ্বর পুলিশ প্রশাসন এসে সহযোগিতা করলো?
হ্যাঁ, মন্তেশ্বর পুলিশ এখন থানায় নিয়ে গেল ছেলেটিকে, হসপিটাল নিয়ে গেল।
যে এখন নিয়ে গেল কোথায় ছেলে? না হসপিটালে। হুম
তাহলে হসপিটাল থেকে থানায় যা থানা বড়বাবু যা বুঝবে ভালো।
আপনার নাম, বাড়ি?
আমার নাম উদয় হাজরা।